বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আমি আলোচনা করব তায়াম্মুম সম্পর্কে। এমন এক জায়গায় চলে গেলাম যেখানে পানির কোনো ব্যবস্থা নেই, মরুভূমিতে গেলাম, পানির ব্যবস্থা নাই, আমার উজুও নাই, এদিকে নামাজের ওয়াক্ত শুরু হয়েছে শেষের দিকে। তো এখন আমাকে অবশ্যই নামাজ পড়তে হবে, আল্লাহর হুকুম পালন করতে হবে। তো এখন আমার কি করণীয়? এখন আমাকে তায়াম্মুম করতে হবে। তায়াম্মুম করতে গেলে কতগুলো নিয়ম কানুন আছে সেটা মানতে হবে। তায়াম্মুমের ফরজ তিনটি। এক নম্বরে নিয়ত করতে হবে। নিয়তটা হলো এমন জিনিস, মনে মনে ভাব চিন্তা করতে হবে, আল্লাহ পানি তো নাই, তো আমি তায়াম্মুম করার জন্য প্রস্তুত নিতেছি। মনে মনে এটা নিয়ত করতে হবে, কল্পনা করতে হবে, তাহলেই নিয়ত হয়ে যাবে। আলাদা কোনো আরবিতে নিয়ত করার কোনো দরকার নেই। এটা হলো মনে মনে নিয়ত করতে হবে, নিয়ত করা। এক নম্বরে হলো তায়াম্মুমের এক নম্বর ফরজ হলো মনে মনে নিয়ত করা। দুই নম্বরে হলো আমাকে মাটি মাটি স্পর্শ করতে হবে। এইভাবে আমার হাত মাটির মধ্যে এইভাবে লাগাতে হবে এবং সেই হাত আমার সমস্ত মুখ একবার মাসেহ করতে হবে, সমস্ত মুখ একবার মাসেহ করতে হবে। তাহলে আমার দ্বিতীয় নম্বর ফরজ আদায় হয়ে গেল। তৃতীয় নম্বর ফরজ হলো আবারও আমার ওই হাতকে কি করতে হবে, এই মাটির মধ্যে হাত এইভাবে লাগাতে হবে, এইভাবে ঘষতে হবে মাটির মধ্যে, হালকা মাটি হাতের মধ্যে লাগবে। সেই মাটি দিয়ে কি করতে হবে, হাতের ডান হাত এইভাবে একবার মাসে করতে হবে, বাম হাত একবার মাসে করতে হবে। তাহলে এটা হলো তিন নম্বর ফরজ। তাহলে আমি আবার বলছি, এক নম্বর ফরজ হলো নিয়ত করতে হবে, দুই নম্বর ফরজ হলো এইভাবে মাটি দিয়ে হাত স্পর্শ করার পর সমস্ত মুখ একবার মাসে করতে হবে। দুই নম্বর হলো আবার সেম ভাবে এই মাটি দিয়ে হাত মাটি স্পর্শ করতে হবে, হাত দিয়ে দেওয়ার পরে এইভাবে ডান হাত একবার মাসে করতে হবে, বাম হাত একবার মাসে করতে হবে। তাহলে আমার তায়াম্মুমের ফরজ আদায় হয়ে যাবে এবং আমি আল্লাহ তাআলার মহান হুকুম পালন করতে পারবো। আবার অনেকে অসুস্থ, ওজোর আছে, সে ব্যক্তি এভাবে তায়াম্মুম করে নামাজ আদায় করতে পারবে ইনশাআল্লাহ। কিন্তু ওজোর ব্যতীত কোনো ব্যক্তি তায়াম্মুম করতে পারবে না। মুসলমান ভাই ও বোনেরা, সকলকে আমি অনুরোধ করব ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করবেন, যাতে মুসলমান ভাই বোনের উপকার হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।